লোটে মাছ, তাও আবার এইভাবে। কারা কারা এমনভাবে লোটে মাছ রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। চলো দেখে নিই কীভাবে রান্নাটা করলাম। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, মাছটা পিস পিস করে কেটে তার মধ্যে কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, সামান্য পরিমাণে তেল, অল্প একটু মিষ্টি আর দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর জিরের গুঁড়ো দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হলে হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম। বেশি জল দেওয়া যাবে না, কারণ লোটে মাছে তো প্রচুর জল ওঠে। তো এইবার জলটা দেওয়ার পর 5 মিনিট আমি মাছটা ঢেকে দিয়েছি। 5 মিনিট পরে ঢাকাটা খুলে এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। তো যেহেতু জল রয়েছে সেহেতু স্টিমটা একটু বাড়িয়ে বেশ খানিকক্ষণ রেখেছিলাম। যেই জলটা শুকিয়ে এসছে তখন আমি হালকা করে খুন্তি দিয়ে নেড়ে নিয়েছিলাম। তো রেডি হয়ে গেল লোটে মাছ। দেখো বন্ধুরা, কি সুন্দর গোটা গোটা রয়েছে মাছটা। তো তোমরা কারা কারা এইভাবে লোটে মাছ রান্না করেছো? ও, আর তো ভুলেই গেছিলাম, যদি একটু ধনেপাতা থাকে ঘরে তাহলে তোমরা দিয়ে দেবে, সেটাতে আরও বেশি ভালো লাগবে। দেখো কত সুন্দর গোটা গোটা রয়েছে মাছটা, একটুও ভাঙেনি। তো তোমরা কারা কারা এইভাবে লোটে মাছ রান্না করে খেয়েছো, যদিও না খেয়ে থাকো, একদিন আমার কথা শুনে ট্রাই করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আমাকে প্লিজ কমেন্টে জানিও। টাটা।